বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি কোনো ইউটিউবার নই, কোনো কন্টেন্ট ক্রিয়েটারও নই। শখের বশবর্তী হয়ে ফেসবুকে যেমন আইডি খুলেছিলাম, ইউটিউবে একটা চ্যানেল খুলেছি। সে বেশ কয়েক বছর হয়ে গেছে, কোনো ভিউয়ার্স নেই, অল্প কিছু হয় মাঝে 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 মধ্যে। সাবস্ক্রাইবার সম্ভবত পঁচিশ তিরিশ জন। কেউ পছন্দ করে না, কিছু করার নেই। তো চ্যানেলটি প্রমোট করার জন্য চেষ্টা করেছি। অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা প্রমোট করার জন্য কন্টেন্ট তৈরি করেন, তাদের পরামর্শ, তাদের কন্টেন্টগুলো দেখেছি, একটু চেষ্টা করেছি ওদের পরামর্শ অনুযায়ী চ্যানেলকে, চ্যানেলের খুঁটিনাটি সেটিংসগুলা একটু আপডেট করার জন্য, আপগ্রেড করার জন্য। তো ওরা বলছে, শুনছি, কতটুকু সত্যি, কতটুকু আসলেই, কতটুকু হয়, কতটুকু হয় না, এটা ওরাই বলতে পারবে। হয়তো ওদের কথা সত্যি, কিন্তু আসলেই আমি তার রেজাল্ট পাইনি। তো যাই হোক, এটা ও তাদের ওনাদের দোষ না, ওরা হয়তো ভিউয়ার্স বাড়ানোর জন্য এরকম পরামর্শ দিয়ে থাকে। এক একজন এক একজন এক এক ধরনের পরামর্শ দেয়। এক একজন ওয়াইটি স্টুডিও, এক একজন ইউটিউব, বিভিন্ন ধরনের সাইডে গিয়ে বলছে যে চ্যানেলটা প্রমোট করার জন্য, সেটিংস ঠিক করার জন্য। তো যারা যেভাবে বলছে, যারটা শুনছি তাদের মতো করেই করছি, কিন্তু কিছু হয়নি, লাভের লাভ কিছু হয়নি। ওই মাঝে মাঝে দেখা যেত যে একটা কন্টেন্টে কোনো পোস্ট করেছি, ওই যে মাঝে মাঝে যেরকম পোস্ট করি, কখনো হয়তো আর ইউটিউবের কথা মনেই থাকে না। কাজের ব্যস্ততার ফাঁকে ফাঁকে ফেসবুকেই পোস্ট করি, ফেসবুকেই ব্যস্ত থাকি, ইউটিউব নিয়ে এত মাথা মাথায় থাকে না। তো যাই হোক, তো মোস্তফা ফিরোজ ভাই আমার প্রিয় মানুষদের মধ্যে একজন। উনি বাংলা ভিশনে চাকরি করত, তো এখন চাকরি ছেড়ে বোধহয় বোধ হয় না, নিশ্চিতভাবেই সোশ্যাল প্ল্যাটফর্মে উনি কাজ করেন। তো উনি একটা কন্টেন্ট দিয়েছেন বোধহয় কালকে বা পরশু। তো আমি কন্টেন্টটা দেখছি, দেখার পরে আমি খুব উৎসাহিত হলাম যে ওনার কথাগুলি বা অন্যান্য যে কন্টেন্ট ক্রিয়েটর আছে, প্রমোটর প্রমোট করার জন্য যে পরামর্শগুলি দিত, ওদের থেকে একটু আলাদা ওনার কথাগুলি লাগছে। তো তো উনি ক্যাপশনে দিছিল যে ইউটিউবে চ্যানেল খুলে আপনি লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন। তো আমি একটু হাসলাম যে লক্ষ লক্ষ টাকা আয় করা যে কতটা কঠিন সেটা বোধ করি যারা সাধারণ মানুষ তারা খুব ভালো করে বুঝে। তো যাই হোক, আমি তো আর লক্ষ লক্ষ টাকা বা ইউটিউবে টাকা ইনকাম করার জন্য চ্যানেলটা খুলিনি। শখের বশবর্তী হয়ে যে একটা অ্যাপস আছে ওখানে একটা চ্যানেল খুলি বা ওখানে একটা আইডি থাক, ফেসবুকের মতোই ফেসবুকে পোস্ট করি, ওখানেও পোস্ট করি সময় কাটানোর জন্য, এর বাইরে কিছু না। তো মোস্তফা ফিরোজ ভাই আমার প্রিয় মানুষের একজন, তো আগে বললামই। তো ওনার কথাগুলো বেশ ভালো লাগে। উনি সংবাদ বিশ্লেষণধর্মী একজন বিশ্লেষক, সুন্দরভাবে বিশ্লেষণ করে, তো ওগুলা আমি দেখি। তো এর মধ্যেই উনি একটু অন্য মানে চেঞ্জ করে একটা কন্টেন্ট তৈরি করলো যে ইউটিউবে প্রচুর টাকা ইনকাম করা যায়। হ্যাঁ, সত্যি করা যায়, কিন্তু আমি সেই লক্ষ্যে না। তো ওনার কথা মতো যে এটা এমন একটা প্ল্যাটফর্ম যে এখানে আপনার মনের কথা খুলে বলতে পারবেন, আপনার বাক স্বাধীনতা আছে, আপনি স্বাধীনভাবে কথা বলতে পারবেন। তো তো ওনার কথা শুনে একটু উৎসাহিত হলাম যে ঠিক আছে, কথা যদি বলা যায় তো বলি, কারণ রাস্তাঘাটে তো আর কথা বলা যায় না, কোথাও কথা বলা যায় না, কথা বলার কোনো সুযোগ নাই, কথা বললেই অ্যাকশন। তো রাজনীতি নিয়ে কথা বললে তো আরো সমস্যা। তো রাজনীতি তো কম বেশি সাধারণ মানুষ এখন চায়ের দোকানদারও বুঝে, চায়ের দোকানের রিক্সাওয়ালারাও বুঝে, প্রত্যেকটা মানুষই বুঝে, আমাদের চাইতে বেশি বুঝে। তো সবার কাছেই সব নিউজ আছে। তো যাই হোক, মোস্তফা ভাই যে কথাগুলি বললেন স্বাধীনভাবে, মোস্তফা ভাই আপনার আপনি যদি আমার কখনো আমার কপাল গুণে আমার সৌভাগ্য যদি হয় যে আমার আর চ্যানেলটা চোখে পড়ে বা আমার কথাগুলি আপনি শোনেন, তো আপনার কাছে প্রশ্ন, আমরা স্বাধীনভাবে কথা বলবো, আমরা স্বাধীনভাবে কথা বলতে গেলে তো স্বাধীনভাবেই বলতে হবে। তো আমরা কি একজন সাধারণ মানুষ হিসাবে তো বাণিজ্য মন্ত্রীকে প্রশ্ন করতে পারবো? আমরা কি বাণিজ্য মন্ত্রীর কর্মকাণ্ড নিয়ে সমালোচনা করতে পারবো? আমরা কি দুর্নীতিবাজদের বিষয়ে কথা বলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিরুদ্ধে কি সমালোচনা করতে পারবো? বা তাদের ভালো কাজ তো আছে, ভালো কাজ তো থাকবেই, না হলে দেশ তো আর চলে না। তো ওদের খারাপ কাজের সমালোচনা কি করতে পারবো? তো আমাদের যে শিক্ষামন্ত্রী আসলে শিক্ষামন্ত্রীর কথাটা বলতে গেলে একটু হাসি পায়। যাই হোক, হাসি তো মানে সুখের খোরাক। তো যাই হোক, শিক্ষামন্ত্রী এত অল্প বয়সে শিক্ষামন্ত্রী, অনেক ধরনের অনেকে অনেক ধরনের মানে উপাধি দিয়ে নাম বলে। তো যাই হোক, শিক্ষামন্ত্রীর কার্যক্রম নিয়ে কি আমরা কথা বলতে পারবো? শিক্ষামন্ত্রীর শিক্ষা যে বিষয়ক যে কর্মসূচি, শিক্ষা বিষয়ক যে কার্যক্রম, শিক্ষার যে মান, এ বিষয়ে কি আমরা কথা বলতে পারবো? মোস্তফা ভাই আমাকে কি একটু বলবেন? তারপরে আইন শৃঙ্খলা বাহিনীর বিষয়ে কি আমরা কথা বলতে পারবো? স্বরাষ্ট্রমন্ত্রীর কে কি বলতে পারবো যে আপনার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদেরকে রাস্তায় পদে পদে আমাদেরকে বিরক্ত করে বা জানি না এই কন্টেন্টটা যদি আমার আমার দুর্ভাগ্যক্রমে কোনো আইন শৃঙ্খলা বাহিনী, সরকারের কোনো বাহিনীর লোক দেখে, তাহলে হয়তো আমার আমার কন্টেন্ট তৈরি, আমার কন্টেন্টের শখ একবার চিরতরে মিটাইয়া দিবে। যাই হোক, সেটা বড় কথা নয়, মোস্তফা ভাই সেটা দেখবে পরে। তো আমরা কি আইন বিষয়ে কথা বলতে পারবো? আইনমন্ত্রীর সমালোচনা করতে পারবো? আমরা কি রাস্তাঘাটে চলাফেরা করি, সড়ক কে যে সমস্যাগুলি হয়, যানবাহনে যে সমস্যাগুলি হয়, আমরা কি সড়ক পরিবহন মন্ত্রীর সমালোচনা করতে পারবো? আমরা কি সড়ক পরিবহন মন্ত্রীকে কিছু বলতে পারবো? তাহলে তো খেলা হবে, খেলা হবে, আমাদের তো খেল খেলতে নামতে হবে ভাই, আমাদের তো খেলার মতো এনার্জি নাই, আমাদের খেলার মতো শক্তি নাই, সামর্থ্য নাই, আমরা ভাই খেলবো কি করে বলেন? তো আপনি যে আমাকে উৎসাহিত করলেন যে স্বাধীনভাবে কথা বলার জন্য, আমি সেই এই প্ল্যাটফর্মে স্বাধীনভাবে কথা বলার আর সুযোগটা চাই। আপনি কি আমাকে বলে দিবেন একটু যে কিভাবে আমি স্বাধীনভাবে কথা বলবো, কিভাবে আমরা সরকারের গঠনমূলক সমালোচনা করব? কারণ সমালোচনা করলেই তো সেই কেরানীগঞ্জ, সেই কেরানীগঞ্জ হয়তো কোনো থানায়, থানা থেকে তারপরে কেরানীগঞ্জ। এখন কেরানীগঞ্জ থেকে কতদিন পরে মানে বাইর হইতে হয়, বা কতদিন আদৌ বাইর হইতে পারবো কিনা, বা আদৌ খবর আমার পরিবার খবর পাবে কিনা যে আমি কেরানীগঞ্জে আছি নাকি গাজীপুরে হাই সিকিউরিটিতে আছি নাকি নারায়ণগঞ্জে আছি, আমার পরিবারও তো জানতে পারবে না। তো মোস্তফা ভাই, আপনি কোন পরামর্শ দিয়ে কোন কোন বিপদে ফেললেন ভাই? আমি তো আপনার পরামর্শে খুব উৎসাহিত হয়ে কন্টেন্ট তৈরি করার মানে উৎসাহ বোধ করতেছি। তো আমি তো কন্টেন্টে এই যে কথা বলতেছি, এটাই তো কন্টেন্ট। তো আমি জানি না যে আমার কথাগুলি আপনার কাছে পৌঁছাবে কিনা, বা আপনি দেখবেন কিনা, বা বা কেরানীগঞ্জে পাঠানোর ব্যবস্থা যারা করে তারা আবার দেখে ফেলে কিনা। তো যাই হোক, এটা একটা আমার মনে হয় না যে আমার এই কথার জন্য আমাকে কেরানীগঞ্জের কেরানীগঞ্জে যাইতে হবে বা নারায়ণগঞ্জে যাইতে হবে বা কাশিমপুর হাই সিকিউরিটি যাইতে হবে, আমার আমার মনে হয় না। তো যাই হোক, আমি এমন কোনো কথা বলি নাই। তো যাই হোক, তো এখন মোস্তফা ভাই, আপনার কথাগুলি অনেক ভালো লাগছে, এটা সত্যি, যার দরুন আমি উৎসাহ বোধ করছি। আমি চেষ্টা করব আপনার পরামর্শ মতো কথা বলার জন্য মাঝে মাঝে, কারণ আমি তো আর কন্টেন্ট ক্রিয়েটর নই বা আমার এটা কোনো পেশাও না, এটা জাস্ট শখের বশবর্তী। আমি যদি দেখি যে আমার আমার কথাগুলি কেউ দেখছে, আমার ভিউয়ার্স মানে আমার কন্টেন্টে ভিউজ আসছে, ভিউয়ার্স বাড়ছে, সাবস্ক্রাইবার বাড়ছে, তো আমার কাছে এইটাই আমার শান্তি, মানসিক শান্তি, যে এটাই আমার বলবো যে মোস্তফা ভাই আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি আমাকে উৎসাহিত করছেন। আমি কন্টেন্ট তৈরি করার চেষ্টা করছি এবং ভবিষ্যতে চেষ্টা করব বিভিন্ন বিষয় নিয়ে। আপনি সেই পরামর্শ দিয়েছেন, তো আপনার পরামর্শগুলো আমার ভালো লাগছে। অন্য যে প্রমোটর আছে পরামর্শ দেয় তাদের কথা আমার ভালো লাগেনি। আমার মনে হয়েছে যে তারা পুরোটাই ভিউজ বাড়ানোর জন্য তারা এই এই পরামর্শমূলক কন্টেন্টগুলি তৈরি করছে। তো যাই হোক, ওদের কথা বাদ দিলাম, আপনার কথা আমি নিলাম। ভালো থাকবেন আর আমার প্রশ্নের উত্তরগুলি দিবেন। আর যারা দর্শক, যদি কখনো আপনারা আমার আমার কথাগুলি শোনেন, জাস্ট এটা আমার একটা শখের বিষয় যে ইউটিউব চ্যানেলে আমি দুইটা কথা বলবো বা অন্যান্য যে পোস্টগুলা করি আপনারা একটু দেখবেন দয়া করে। আর আমি চ্যানেলটা প্রমোট চেষ্টা করেছি বিভিন্নভাবে, বিভিন্ন অ্যাঙ্গেলে, বিভিন্ন সাইডে গিয়ে যে চ্যানেলটা কীভাবে সেটিংসটা আরও ভালো করা যায়, যে ভিউয়ার্স বাড়বে। তো মূল কথা হলো সবাই তো ভিউয়ার্স চাই, আমার টাকা কামানো ভিউয়ার্সের দরকার নাই, যে আমার ইউটিউব টাকা দিবে এই ভিউয়ার্সের দরকার নেই, মানুষ একটু দেখবে মানসিকভাবে শান্তি পাবে। তো এটাই আপনার কাছে অনুরোধ যে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, দয়া করে সাবস্ক্রাইব করবেন আর একটু দেখবেন, কমেন্টস করবেন, আমি উৎসাহিত হব, আমি খুশি হব, মোট কথা আমি খুশি হব। আর আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। শুভরাত্রি। মোস্তফা ভাই ভাইকেও ধন্যবাদ, শুভরাত্রি। আর আমার কথা যদি আমি জড়াই আসে, আমি অত আমি ক্রিয়েটর, আমি তো ক্রিয়েটর নই, কথা অত গুছানো না, তারপরেও যতটুকু পারছি, কারণ আমি কোনো আঞ্চলিক ভাষায় কথা বলতে পারি না, আমি জাস্ট স্বাভাবিকভাবে যেভাবে কথা বলি সেভাবেই কথা বলছি। কথার মধ্যে অশুদ্ধতা থাকতে পারে, তো এগুলি মানে অনেকে আছে না ফানি করে মজা করে বা কেউ সিরিয়াসলি নেয়, আমি তো ওইরকম পেশাদারি কেউ না, একদমই নতুন। যদিও চ্যানেলটা পুরানো, কিন্তু আমি মোস্তফা ভাইয়ের কথা মতো আজ থেকে শুরু করলাম, তো তো একদমই নতুন। দয়া করে ভুল ত্রুটি মাফ করবেন। আবারও বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, দয়া করে দেখবেন। আমি চেষ্টা করব সুন্দর কথা বলার জন্য, ভালো কথা বলার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।